নমস্কার, দেখছেন KHABOR BANGLA দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। দীপাবলিতে আগুন কেশিয়াড়িতে, পুড়ে ছাই দুটি বাড়ি। দীপাবলির আলো আনন্দের রাতেই বিষাদের ছায়া কেশিয়াড়ির বরচাটি এলাকায়। সোমবার রাতে হঠাৎ আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেল দুটি বাড়ি। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি ব্লকের খাজরা গ্রাম পঞ্চায়েতের বরচাটি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকার বাসিন্দা সর্বেশ্বর মাইতি ও সুরেন মাইতির খড়ের ছাউনি দেওয়া বাড়িতে আচমকায় আগুন ধরে যায়। এলাকাবাসীদের দাবি, একটি ফানুস সর্বেশ্বর মাইতির খড়ের চালের ওপর পড়তেই আগুন লেগে যায় এবং মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা বাড়ি। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে পাশে সুরেন মাইতির বাড়িতেও তা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে দমকলকে খবর দেওয়া হয়। একটি ইঞ্জিন পৌঁছে স্থানীয়দের সহায়তায় প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবে তার আগেই পুড়ে ছাই হয়ে যায় দুই পরিবারের ঘর ও ঘরের সব জিনিসপত্র। সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো প্রাণহানির খবর নেই। তবে দুই পরিবারের সর্বস্ব হারিয়ে এখন কার্যত পথে বসেছেন। স্থানীয় প্রশাসন ও কেশিয়াড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। দীপাবলিতে আগুন কেশিয়াড়িতে পুড়ে ছাই দুটি বাড়ি। দীপাবলিতে আগুন কেশিয়াড়িতে পুড়ে ছাই দুটি বাড়ি। দীপাবলির আলো আনন্দের রাতে বিষাদের ছায়া কেশিয়াড়ির বরচাটি এলাকায়। সোমবার রাতে হঠাৎ আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেল দুটি বাড়ি। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি ব্লকের খাজরা গ্রাম পঞ্চায়েতের বরচাটি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকার বাসিন্দা সর্বেশ্বর মাইতি ও সুরেন মাইতির খড়ের ছাউনি দেওয়া বাড়িতে আচমকায় আগুন ধরে যায়। এলাকাবাসীদের দাবি, একটি ফানুস সর্বেশ্বর মাইতি খড়ের চালের ওপর পড়তেই আগুন লেগে যায় এবং মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা বাড়ি। আগুনের তীব্রতা তীব্রতা এতটাই বেশি ছিল যে পাশের সুরেন মাইতির বাড়িতেও তা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে দমকলকে খবর দেওয়া হয়। একটি ইঞ্জিন পৌঁছে স্থানীয়দের সহায়তায় প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবে তার আগেই পুড়ে ছাই হয়ে যায় দুই পরিবারের ঘর ও ঘরের সব জিনিসপত্র। সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো প্রাণহানির খবর নেই। তবে দুই পরিবারই সর্বস্ব হারিয়ে এখন কার্যত পথে বসেছেন। স্থানীয় প্রশাসন ও কেশিয়াড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
যে কোনো কারণে বোম ফাটার কারণে আগুন লাগছে। দুটো ঘরই মাটির ঘর তো পুরো শেষ হয়ে গেছে।
আপনারা মনে করছেন কিভাবে লাগলো?
যে কোনো বোমের কারণে হয়েছে।
মানে এই বাজি থেকেই আগুন লাগার ঘটনা?
হ্যাঁ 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 দুটো ঘরের, সর্বেশ্বর মাইতি, সুরেন মাইতি।
আচ্ছা, কটা ঘরে লেগেছে? যাদের ঘর কতটা ক্ষতি কতটা হয়েছে মনে করছে?
পুরো ঘরে কিছু নেই, যা ছিল শেষ হয়ে গেছে।
এই মুহূর্তে আমার সঙ্গে প্রতিনিধি রয়েছেন শান্তনু। শান্তনু, দীপাবলিতে আগুন কেশিয়াড়িতে পুড়ে ছাই দুটি বাড়ি, কি জানতে পারছো বিস্তারিত জানাও।
একেবারে এরিয়া তোমাদের জানিয়ে রাখবো যে দীপাবলিতে যখন গোটা জেলা পাশাপাশি রাজ্য দেশ আলোর উৎসবে মেতে উঠেছে, ঠিক সেই সময় পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি ব্লকের যে চরজটি এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু অন্ধকার নেমে এসেছে। কারণ হিসেবে জানা যাচ্ছে যে দীপাবলিতে যে সমস্ত ফানস ফাটানো হয় সেই ফানসের আগুন হঠাৎ করে গিয়ে একটি খড়ের বাড়ি, অর্থাৎ মাটির বাড়ির যে খড়ের চাল, সেই চালে গিয়ে পড়ে এবং যার ফলে কিন্তু আগুন ধরে যায়। এবং পাশাপাশি আরো একটি বাড়ি ছিল, একটি বাড়ি ছিল সর্বেশ্বর মাইতি এবং পাশের বাড়িটি সুরেন মাইতির, সেই বাড়িটিও কিন্তু এই বাড়ির থেকে আগুন গিয়ে লেগে যায়। ঘটনাস্থলে এসে সাধারণ মানুষ পৌঁছায়। এলাকার মানুষ যখন দেখে যে আগুন কিন্তু আয়ত্তের বাইরে যাচ্ছে, তখন তারা পুলিশে খবর দেয় এবং দমকলে খবর দেয়। দমকলের একটি ইঞ্জিন আসে এবং প্রায় দু ঘন্টার উপর ধরে তারা চেষ্টা চালায় এবং দু ঘন্টার পর তা আগুনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তবে ততক্ষণে কিন্তু পুরো দুটি বাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং বাড়ির ভেতরে থাকা যে সমস্ত আসবাব ছিল সেগুলিও কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। তবে গ্রামবাসীরা তাড়াতাড়ি এসে পৌঁছানো এবং পরিবারের লোকজন পুজোর আনন্দে অনেকেই বাইরে ছিল, যার ফলে কিন্তু সেইভাবে কারো কিছু ক্ষয়ক্ষতি হয়নি। তবে বাড়ির মধ্যে থাকা যে সমস্ত জিনিসপত্র সেইগুলি পড়ে গিয়েছে এবং দুটি বাড়ি সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে গেছে। পুরো বিষয়টি খতিয়ে দেখছে থানার পুলিশ।
ধন্যবাদ। চলে যাবো পরবর্তী খবরের দিকে। আতঙ্ক ছড়ালো হুগলির কোন্নগরে। রবিবার গভীর রাতে কোন্নগরে জিটি রোড সংলগ্ন গ্যাস অফিসের ছাদে হঠাৎই আগুন লাগে। স্থানীয় সূত্রের খবর, ছাদে প্রচুর কাগজপত্র মজুদ ছিল বলে আগুন লাগে আচমকায় এবং দ্রুত ছড়িয়ে পড়ে। অগ্নিকাণ্ডের সময় গ্যাস অফিসে একাধিক সিলিন্ডার মজুদ ছিল বলে জানা গিয়েছে। পাশে একটি বেসরকারি হাসপাতাল থাকায় পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে ওঠে। আতঙ্কে স্থানীয় বাসিন্দারা ঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন। স্থানীয় কাউন্সিলর শুভাশিস চৌধুরী জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই, দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে। মানুষজন ভয়ে রাস্তায় দাঁড়িয়ে, ছাদে রাখা কাগজের ওপর বাজি এসে পড়ে, তাতে এই বিপর্যয়। দমকল সূত্রে জানা গিয়েছে, চন্দননগর থেকে দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। প্রথমে একটি ছোট ইঞ্জিন, তারপর বড় একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রায় এক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানান দমকল অফিসার সোমনাথ দে। তবে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। গ্যাস অফিসের আশেপাশে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দমকলের তৎপরতায় বড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে বলে মনে করছেন স্থানীয়রা।
কালীপুজোর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড আতঙ্ক ছড়ালো হুগলির কোন্নগরে। রবিবার গভীর রাতে কোন্নগরের জিটি রোড সংলগ্ন গ্যাস অফিসের ছাদে হঠাৎই আগুন লাগে। স্থানীয় সূত্রের খবর, ছাদে প্রচুর কাগজপত্র মজুদ ছিল, আচমকায় আগুন লেগে যায়। তা দ্রুত ছড়িয়ে পড়ে। অগ্নিকাণ্ডের সময় গ্যাস অফিসের একাধিক সিলিন্ডার মজুদ ছিল বলে জানা গিয়েছে। পাশে একটি বেসরকারি হাসপাতাল থাকায় পরিস্থিতি আরো উদ্বেগজনক হয়ে ওঠে। আতঙ্কে স্থানীয় বাসিন্দারা ঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন। স্থানীয় কাউন্সিলর শুভাশিস চৌধুরী জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই, দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে, মানুষজন ভয়ে রাস্তায় দাঁড়িয়ে। ছাদে রাখা কাগজের ওপর সম্ভবত বাজি এসে পড়ে, তাতেই বিপর্যয়। দমকল সূত্রে জানা গিয়েছে, চন্দননগর থেকে দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রথমে একটি ছোট ইঞ্জিন, পরে একটি বড় ইঞ্জিন এসে প্রায় এক ঘন্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানান দমকল অফিসার সোমনাথ দে। তবে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। গ্যাস অফিস ও আশেপাশের এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দমকলের তৎপরতায় বড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে বলে মনে করছেন স্থানীয়রা।
সন্ধে দেখাই ধূপ দেখালাম আর চার পাঁচটা মোমবাতি দিয়ে আমি একটু দরজা বন্ধ করে ওই পাড়ায় গিয়ে ছিলাম। তারপর কে এসে বললো, আমারই ছেলে বললো, বললো দোকান আগুন ধরে গেছে, ছুটে এসে এই অবস্থা।
হ্যাঁ, খবর পেলাম যে উম, থানার উল্টো দিকে পেট্রোল পাম্পের পাশে একটা হোটেলে নাকি আগুন লেগেছে। তো আমরা এসে তো দেখলাম তখন আ- আগুন অলমোস্ট নিভে গেছে, প্রচণ্ড হিট রয়েছে। সেক্ষেত্রে আমরা হিটটাকে কন্ট্রোল করলাম, আমরা একটা ওয়ান জেড ইউজ করলাম, তাতে করে হিটটা কিছুটা কমে গেল, আর বাকিটুকু এমনি ন্যাচারাল ওয়েতে কমে যাবে। এমনি ওনার কিছু জিনিস নষ্ট হয়ে গেছে, যেমন ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, টেবিল চেয়ারগুলো নষ্ট হয়ে গেছে। তা আমি ওনাদের সঙ্গে কথা বললাম, তাতে গ্যাস থেকে কিছু হয়নি, এটা উনি এনশিওর করলেন। তাতে বুঝতে পারলাম যে ওনারা যে মোমবাতিগুলো লাগিয়ে রেখে গেছিলেন, উনি বলছেন যে বিকেলের দিকে মোমবাতি জ্বালিয়ে জ্বালিয়ে রেখেছি, তাতে ওনার ধারণা হচ্ছে মোমবাতি থেকে কোনোভাবে একটা জায়গায় লেগেছে এবং সেখান থেকে বেড়ে গেছে।
উনি কিছু মোমবাতি ওখানে ওখান থেকে হলো হতে পারে।
যাই হোক, এখন আর কিছু নেই, মোটামুটি সব ক্লিয়ার আছে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। কালীপুজোর রাতে কুসংস্কারের বলি হলেন এক মহিলা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার পাড়া থানার অন্তর্গত চাপুড়ি গ্রামে। অভিযোগ, আটত্রিশ বছর বয়সী পদবী টুডু নামক এক মহিলাকে কুপিয়ে খুন করা হয়েছে। অভিযোগের আঙুল উঠেছে মৃতা যা ভাসুর ও দেওরের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে বাড়ির উঠোন থেকে পদবী দেবীর রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। মৃতদেহের ময়না তদন্তে পাঠানো হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে মৃতা যাকে পুলিশ ইতিমধ্যে আটক করেছে। তবে ঘটনার পর থেকে পলাতক স্বামী ও ভাসুর। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, কুসংস্কার, ডাইনি সন্দেহ তাকে এই হত্যাকাণ্ড ঘটনা করা হয়ে থাকতে পারে। তবে তদন্ত চলছে, পলাতকদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। এই ঘটনায় চাঞ্চল্যকর ছড়িয়েছে এলাকায়।
কালীপুজোর রাতে কুসংস্কারে বলি হলেন এক মহিলা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার পাড়া থানার অন্তর্গত চাপুড়ি গ্রামে। অভিযোগ, আটত্রিশ বছর বয়সী পদবী টুডু নামক এক মহিলাকে কুপিয়ে খুন করা হয়েছে। অভিযোগের আঙুল উঠেছে মৃতার যা ভাসুর দেওয়ারের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে যে সোমবার রাতে বাড়ির উঠোন থেকে পদবী দেবীর রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। মৃতদের ময়না তদন্তে পাঠানো হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে মৃতার যাকে পুলিশ ইতিমধ্যে আটক করেছে। তবে ঘটনার পর থেকে পলাতক স্বামী ও ভাসুর। প্রাথমিক তদন্ত পুলিশের অনুমান, কুসংস্কার ও ডাইনি সন্দেহ থেকে এই হত্যাকাণ্ড ঘটানো হতে হয়ে থাকতে পারে। তবে তদন্ত চলছে এবং পলাতকদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। কালীপুজোর রাতে কুসংস্কার বলি হলেন এক মহিলা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পুরুলিয়া পাড়া থানার অন্তর্গত চাপুড়ি গ্রামে। অভিযোগ, আটত্রিশ বছর বয়সী পদবী টুডু নামক এক মহিলাকে কুপিয়ে খুন করা হয়েছে। অভিযোগের আঙুল উঠেছে মৃতার যা ভাসুর ও দেওরের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে বাড়ির উঠোন থেকে পদবী দেবীর রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। মৃতদেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে মৃতার যাকে পুলিশ ইতিমধ্যে আটক করেছে। তবে ঘটনার পর থেকে পলাতক স্বামী ও ভাসুর। প্রাথমিক তদন্ত পুলিশের অনুমান, কুসংস্কার ও ডাইনি সন্দেহ থেকে এই হত্যাকাণ্ড ঘটানো হয়ে থাকতে পারে। তবে তদন্ত চলছে এবং পলাতকদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। আদিপরাশক্তির স্বরূপ বিমলা দেবী জগন্নাথ দেবের মন্দির চত্বরের রক্ষক। তাই জগন্নাথ দেবের প্রধান পুজো অনুষ্ঠিত হওয়ার আগে ভক্তরা বিমলার পুজো করেন। কালীর একটি তান্ত্রিক রূপ হিসেবে পূজিত হন বিমলা দেবী। এই রূপে তার ভৈরব হলেন স্বয়ং জগন্নাথ দেব। তাই জগন্নাথ দেবের প্রসাদ বিমলা দেবীকে অর্পণ করা হয়, পরে মহাপ্রসাদ হয়। এই রীতি মেনেই সোমবার কালী পুজোর সন্ধ্যায় দীঘার জগন্নাথ দেবের প্রসাদ ভার্চুয়ালি অর্পণ করা হলো নৈহাটির বড়মাকে। একশো দুইতম বর্ষে এমনই বিরল শুভ মুহূর্ত সাক্ষী রেখে রাত বারোটায় পরম্পরা মেনে নৈহাটিদের সবার আগে শুরু হলো বড়মার পুজো। তখন তিল ধরার জায়গা নেই নৈহাটি স্টেশন রোড সহ অরবিন্দ রোডে। আর রাত আড়াইটে অঞ্জলি দেওয়ার সময় গোটা অরবিন্দ রোড দখল নেন ভক্তরা। যদিও ভিড় শুরু হয়েছিল রবিবার দুপুরে বড়মাকে গয়না পরানোর সময় থেকেই। এই অনুমান করে আগে থেকে প্রায় এক হাজার পুলিশ স্বেচ্ছাসেবক মোতায়েন ছিল। তবে অনুমানের বাইরে ছিল দণ্ডি কাটার সংখ্যা ও অনলাইনে পুজোর আবেদন। পুজোর আগের দিন রাত নটার পর থেকে দণ্ডি কাটতে ভক্তদের ঢল নামে। আর রাত বারোটার পর তো কাতারে কাতারে ভক্ত গঙ্গার ঘাটে ভিড় করেন স্নান করে দণ্ডি কাটবেন বলে।
বড় কালী পুজো সমিতির তরফে জানা গিয়েছে, সোমবার সকাল দশটা পর্যন্ত দণ্ডি সংখ্যাটা দাঁড়ায় কম বেশি আড়াই লাখ। মনস্কামনা পূরণ হওয়ার তারপরও প্রায় দশ ঘন্টা চলছে দণ্ডি কাটা। সংখ্যাটা হিসাবে বাইরে সঙ্গে পুজো দিয়েছেন লক্ষ লক্ষ ভক্ত। রাজ্য তথা দেশের বাইরে থাকা ভক্তদের পুজো সুবিধার্থে অনলাইনে পুজোর ব্যবস্থা করছিল বড় কালীমা পুজো সমিতি। পুজো কমিটির তরফে জানা গিয়েছে, সেখানে পুজোর অনুরোধ প্রায় এক লাখ। কলকাতা ইস্কনের সহ সভাপতি তথা দীঘা জগন্নাথ মন্দিরের দায়িত্বপ্রাপ্ত রাধারমণা দাস বলেন, জগন্নাথ দেবের প্রসাদ প্রথমে বিমলা দেবীকে অর্পণ করা হয়, তখন সেটা মহাপ্রসাদ হয়। বিমলা দেবী মা কালীর রূপ। তাই কালী পুজোর সন্ধ্যায় জগন্নাথ দেব যে প্রসাদ গ্রহণ করেছেন সেটা নৈহাটির বড়মাকে লাইভ ভিডিও কল মারফত অর্পণ করা হলো, তারপরে প্রসাদ মহাপ্রসাদ হলো। জগন্নাথ দেবের ভক্তরাও বড়মাকে দর্শন করেছেন, বড়মার ভক্তরাও জগন্নাথ দেবের দর্শন পেয়েছেন। বড় কালী পুজো সমিতির সম্পাদক তাপস ভট্টাচার্য বলেন, জগন্নাথ দেবের প্রসাদ বড়মাকে অর্পণ করা হয়। এই শুভ মুহূর্তের সাক্ষী থেকে অবলুপ্ত হয়েছেন ভক্তরা।
প্রথমে সবাইকে দীপাবলির শুভেচ্ছা এবং বড়মার পুজোর জন্য আগাম আমন্ত্রণ। আজকে পুজো হবে রাত্রেবেলায়, আজ বারোটার সময় মায়ের, সাড়ে বারোটার সময় মায়ের পুজো শুরু হবে এবং আজকে প্রচুর লোক মায়ের কাছে ডন্ডি কেটেছে। এবং আমাদের পরম সৌভাগ্য, আমাদের কমিটির পরম সৌভাগ্য, আজ দীঘার জগন্নাথ মন্দিরের সঙ্গে বড়মার সাক্ষাৎ হলো এবং ওনারা আজকে জগন্নাথের যে প্রসাদটা বিমলা দেবীকে দেওয়া হয়, যেটা মহাপ্রসাদ তৈরি হয়, সেটা আজকে বড়মাকে ওনারা দিলেন। এই জন্য আমি খুব, আমাদের কমিটি খুব আপ্লুত এবং এরকম একটা সুযোগ আমরা পেলাম। ওনাদের রাধারমণ বাবুর সঙ্গে আমার যোগাযোগ হলো, ফোনে কথা হলো, ডাইরেক্ট উনি বড়মার মূর্তির সামনে আমরা ওনাকে জগন্নাথ দেবকে দেখাতে পারলাম। জগন্নাথ দেবী কলির আসল ভগবান। এবং আমাদের আজকে পুজোর অঞ্জলি রাত্রির আড়াইটের সময় হবে এবং তারপরে ভোগ প্রসাদ বিতরণ এবং নির্দিষ্ট রীতি মেনে আমাদের প্রত্যেক দিন দুপুরবেলা এবং রাত্রেবেলায় পুজো হবে এবং চব্বিশ তারিখ বিকেল চারটের সময় মায়ের নিরঞ্জন।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণা। দীপাবলির আর কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে দীঘা জগন্নাথ মন্দিরে দীপাবলি আর কালী পুজো খুব ধুমধাম থেকে পালন করা হচ্ছে। আপনারা জানেন কি জগন্নাথের যে প্রসাদ সব থেকে প্রথম বিমলা দেবীকে অর্পণ করা হয়, তখন ওটা মহাপ্রসাদ হয়ে যায়।
বিমলা দেবীর রূপ হচ্ছেন কালীমা। তো আজকে আজকের দিন বড় মা, নৈহাটির বড় মা কালীমা, ওনার ওনাকে আজকে জগন্নাথের প্রসাদ অর্পণ করা হয়েছে live on video call. Jagannath video call করেছেন বড় কালী মাকে এই সাতটার সময়। আর ভিডিও কলের মাধ্যম থেকেই যে জগন্নাথ সাতটার সময় প্রসাদ গ্রহণ করেছেন, ওটা নিবেদন করা হয়েছে বড় কালীমা নৈহাটিকে। আর ভগবান এখানকার যে জগন্নাথ দীঘা মন্দিরে যত ভক্ত ছিল ওরা বড় কালী মার দর্শন করেছে। আর বড় কালী কালী মায়ের ওখানে যত ভক্ত সমাগম হয়েছে ওরা দীঘার জগন্নাথের দর্শন করেছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, জয় মা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।